এক কথায় পাল কালারের একটা গাড়ি, চমৎকার গাড়ি, সেন্সার সিস্টেম সহকারে কিন্তু। ব্যাকলাইটটা দেখান, এগুলো কিন্তু টোটাল কম্বিনেশনটা গাড়ির সঙ্গে।
জি বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে আপনারা নাবিস্কো চলে আসবেন, নাবিস্কোর রহিম মেটাল মসজিদের পূর্ব দিকে আমার শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে একটা এইচইউভি নিয়ে এসেছি, টয়োটা প্রাডো টিএক্স লিমিটেড। এটা হচ্ছে ফুল লোডেড গাড়ি একটা। এটা আমরা পাদানি অটো পেয়ে যাচ্ছি, সানরুফ পেয়ে যাচ্ছি, সিট পাওয়ার পেয়ে যাচ্ছি, সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছি। এক কথায় এ টু জেড ফুল লোডেড একটা গাড়ি, একদম ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডেড।
সামনে আমরা প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি, ফগ লাইট পেয়ে যাচ্ছি, বডি কিট সহকারে একটা চমৎকার বাম্পার পেয়ে যাচ্ছি। এই গ্রিলটা দেখেন, এই গ্রিলটা কিন্তু চমৎকার। আমরা হেডলাইট ও ওয়াশার সহকারে পেয়ে যাচ্ছি, ডবল ওয়াশার কিন্তু। হ্যাঁ, আপনার আপনার যদি ময়লা হয়ে যায়, এটা সুইচে চাপ দিলে এখান থেকে অটো আপনার পানি বের হবে, এটা অটো ওয়াশ হয়ে যাবে।
ওকে,
আর ডান সাইডটা দেখেন, একদম এক কথায় পাল কালারের একটা গাড়ি, চমৎকার গাড়ি, সেন্সার সিস্টেম সহকারে কিন্তু। এখানে দরজাটা খুললে আপনার পাদানিটা অটো বের হয়ে আসবে।
আচ্ছা, এই গাড়িটার মডেল কত ভাই?
গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশনটাও দুই হাজার সতেরো।
সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আমরা কিন্তু সিট পাওয়ার পেয়ে যাচ্ছি।
এবং ভিতরের condition front two seat power,
হ্যাঁ, front two seat power,
সামনে দুইটা সিটে পাওয়ার,
সামনের দুটা সিটই পাওয়ার,
এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র ভাই, ব্ল্যাক ইন্টেরিয়র এবং সানরুফ সহ একদম লাক্সারিয়াস গাড়ি।
ভিতরটা ব্ল্যাক ইন্টেরিয়র,
টু হুইল ফোর হুইল দুটোই আছে।
two wheel four wheel দুটোই আছে।
এ হচ্ছে বাম পাশের ডোর, এবং এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি ভাই,
এটা সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের গাড়ি, খুব রাজকীয় গাড়ি, একদম ফুল লোডেড।
এক কথায় চমৎকার একটা গাড়ি। পিছনের ব্যাকলাইটটা দেখান, এগুলা কিন্তু টোটাল কম্বিনেশনটা গাড়ির সঙ্গে।
জি,
আমরা একটা স্পয়লার পেয়ে যাচ্ছি,
ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল,
ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল।
এবং পিছনে দুইটা সিটও পাওয়ার ভাই,
পিছনের সিটটাও আপনার পাওয়ার পেয়ে যাচ্ছি আমরা।
পাওয়ার। এখানে সুইচ আছে, পিছনে দুইটা সিট যে পাওয়ার। দারুণ ভাই।
এক কথায় একটা এইচইউভিতে যা যা আপনার কম্বিনেশন দরকার, ফুল একটা লোডেড গাড়ি এটা। এটা হচ্ছে টিএক্স লিমিটেড।
জি, মানে কোটি টাকার সেরা গাড়ি।
অবশ্যই সেরা গাড়ি,
এটা হচ্ছে বাংলাদেশের বস,
বাংলাদেশের বস।
আর এর উপরে কোনো বস নাই নাকি ভাই?
জি,
মানে জনপ্রিয় গাড়ির মধ্যে আর কি। এবং সামনে দুইটা সিটে পাওয়ার।
জনপ্রিয় গাড়ি। আপনার সামনের দুটো সিট পাওয়ার পেয়ে যাচ্ছি আমরা। গাড়িটা আপনার পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্ট পেয়ে যাচ্ছি,
ওকে, সামনে দুইটা সিটে পাওয়ার,
থ্রি সিক্সটি ক্যামেরা পেয়ে যাচ্ছি,
সানরুফ সহ
সানরুফ সহকারে। গাড়িটা আমরা পুশ স্টার্ট পেয়ে যাচ্ছি,
ভাই, থ্রি সিক্সটি ক্যামেরা সহ।
থ্রি সিক্সটি ক্যামেরা সহকারে পেয়ে যাচ্ছি,
দারুণ ভাই। ওকে,
সানরুফ সহকারে পেয়ে যাচ্ছি, থ্রি সিক্সটি ক্যামেরা পেয়ে যাচ্ছি। এক কথায় ফুল লোডেড গাড়ি।
মাইলেজটা কত আছে ভাই?
মাইলেজটা আছে সাতচল্লিশ হাজার Original mileage.
অরিজিনাল মাইলেজ। চলেন আবার ইঞ্জিনে দেখি ভাই। ইঞ্জিন স্টার্টে আছে।
ইঞ্জিনটা স্টার্টে আছে একদম, কিন্তু মাইল্ড সাউন্ড। হ্যাঁ, গাড়িটা অরিজিনালি কম ব্যবহার হয়েছে। যদি কেউ প্রাডো কিনতে চান, অবশ্যই এটা বাজেটের মধ্যে আছে। আমরা চাচ্ছি গাড়ি কিছু সেল করতে, নতুন গাড়ি কিছু কিনতে।
আচ্ছা, এবং সিসি হচ্ছে সাতাইশশো।
সিসিটা সাতাশি হয়ে থাকে, প্রাডো সিসি সাতাশি হয়ে থাকে।
চেসিস মাসেল যা আছে সব কিছু আনটাচ।
অবশ্যই একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছি আমরা। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, সিসিটা হচ্ছে সাতাইশশো, সাতচল্লিশ হাজার কিলোমিটার গাড়িটা রান করেছে। গাড়িটার সতেরোতে রেজিস্ট্রেশন। একটা ফুল লোডেড গাড়ি, আমরা সানরুফ সহকারে সিট পাওয়ার থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাচ্ছি। সেভেন সিটের গাড়ি, সেভেন সিটটাও আপনার পাওয়ার।
প্রাইস কত চাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে এক কোটি পনেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস।
বাবু বিডি শো দেখে কেউ আসলে অবশ্যই আমরা একটা সম্মান করে থাকি, অবশ্যই একটা আলোচনার সুযোগ রয়েছে।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।